সামনেই ভারত সফর। পাকিস্তানে যে বাংলাদেশকে দেখেছি আত্মবিশ্বাসী এবং অ্যাগ্রেসিভ, সেই বাংলাদেশকে যদি ভারতেও দেখা যায়, আশা করি ভারতকে কাঁদাতে পাবো। আক্ষরিক অর্থেই এই দলটি ভারতকে কাঁদাতে সক্ষম। একই আত্মবিশ্বাস এবং অ্যাগ্রেসিভ ক্রিকেট যদি ভারতের সঙ্গে বাংলাদেশ খেলে, আমি বিশ্বাসী যে ভারতকে এবার কাঁদিয়েই ছাড়বে বাংলাদেশ। যে সুযোগটা তৈরি হবে, সেই সুযোগটা যদি বাংলাদেশ কাজে লাগাতে পারে, বাংলাদেশ বড় টিম হতে খুব একটা বেশি দূরে নেই। আমরা আশা করব ক্রিকেট প্রেমী হিসেবে বাংলাদেশ নিজেকে বড় দল হিসেবে প্রমাণিত করুক এবং বাংলাদেশ বড় দল হওয়ার মতো সমস্ত সক্ষমতা রাখে। যে পেস ইউনিট তৈরি হয়েছে বাংলাদেশের, কাকে রেখে কাকে খেলাবে, প্রত্যেকেই পারফর্ম করতেছে। এর সঙ্গে যদি মুস্তাফিজ যোগ হতো, খুবই বিপজ্জনক একটা পেস অ্যাটাক হতো বাংলাদেশের। সঙ্গে সাকিব আল হাসানের নেতৃত্বে স্পিন ইউনিট, যেখানে তাইজুলের জায়গায় হয় না। তাইজুল বলা হয় যে বাংলাদেশের টেস্টের নাম্বার 1 স্পিনার, সেখানে তাইজুলের জায়গায় হচ্ছে না টিম কম্বিনেশনের কারণে। তাহলে বুঝতে হবে বোলিং ইউনিট কতটা শক্তিশালী। ব্যাটিং পারফরমেন্সের দিক দিয়ে সবাই কম বেশি কন্ট্রিবিউশন করতেছে, শুধুমাত্র নাজমুল হোসেন শান্ত যদি অধিনায়কত্বের জায়গা থেকে অধিনায়কত্ব এবং ব্যাটিংটা ঠিকঠাকভাবে করতে পারে, এই দলকে সম্ভবত এবার ইন্ডিয়া আটকাতে পারবে না। আশা করতেই পারি 2-0-তে জয়ের পর অবশ্যই পাকিস্তানের আত্মবিশ্বাস ভারতের মাটিতে গিয়ে কাজে লাগবে এবং বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারতের বিরুদ্ধে ভালো খেলাটা বাংলাদেশকে অবশ্যই কনফিডেন্স দেবে এবং বাংলাদেশকে একটা নতুন মাত্রায় ওয়ার্ল্ড ক্রিকেটে অবস্থান করে দেবে। বাংলাদেশ গুড লাক এবং ভারতের এই সফরটা যেন স্মরণীয় হয়ে থাকে সে আশাই করছি। এবং আমি আপনাদের কাছ থেকে আশা করতেছি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।